আমরা আজকের জানব প্রমথ চৌধুরীর সম্পর্কে। চলো শুরু করা যাক। প্রথমে জেনে নেব তার জন্ম সম্পর্কে। 7ই আগস্ট 1868 খ্রিস্টাব্দে তিনি যশোরে জন্মগ্রহণ করেন। এবার জেনে নেব তার পৈতৃক নিবাস। বর্তমান বাংলাদেশের পাবনা জেলার অন্তর্গত চাটমোহর উপজেলার হরিপুর গ্রামে তার পৈতৃক নিবাস। তার পিতার নাম দুর্গাদাস চৌধুরী, যিনি একজন জমিদার ছিলেন। মাতার নাম সুকুমারী দেবী, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় বোন ছিলেন। ফলে প্রমথ চৌধুরী ছিলেন রবীন্দ্রনাথের বোনপো। মনে রাখবে, প্রমথ চৌধুরী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বোনপো। তার মৃত্যু সাল তোমরা জেনে রাখবে, 1946 খ্রিস্টাব্দে প্রমথ চৌধুরীর মৃত্যু হয়। তিনি বীরবল ছদ্মনামে বেশি পরিচিত। মনে রাখবে, প্রমথ চৌধুরীর ছদ্মনাম ছিল বীরবল। এইবার জেনে নেব তার পেশা আর শিক্ষা জীবন সম্পর্কে। প্রথমে আসি শিক্ষা জীবনে। শিক্ষালাভ। কলকাতার হেয়ার স্কুল থেকে এন্ট্রান্স পাশ করার পর তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে দর্শনে বিএ 1889 খ্রিস্টাব্দে এবং ইংরেজিতে এমএ 1890 খ্রিস্টাব্দে সম্পূর্ণ করেন। তার পেশা। 1893 সালে তিনি বিলেত যান এবং ব্যারিস্টারি পাশ করে দেশে ফিরে কলকাতা হাইকোর্টে আইন ব্যবসা শুরু করেন। প্রমথ চৌধুরীর বাংলা সাহিত্যে যে অবদান রয়েছে সেগুলোই আমরা জানব। তোমরা মন দিয়ে শুনতে থাকো, খুবই গুরুত্বপূর্ণ। দেখো, সাহিত্যে চলিত রীতির প্রবর্তন করেন। তিনি বাংলা গদ্যে চলিত রীতির প্রচলন করেন প্রমথ চৌধুরী। পরবর্তী, সবুজপত্র সম্পাদনা। 1914 সালে তার সম্পাদনায় সবুজপত্র পত্রিকা প্রকাশিত হয়, যা বাংলা সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এইবার জানব সাহিত্যিক ছদ্মনাম। তিনি বীরবল ছদ্মনামে লেখালেখি করতেন এবং এই নামে ব্যাপক পরিচিতি লাভ করেন। প্রমথ চৌধুরী বীরবল ছদ্মনামে বিস্তার লাভ করেন। এইবার জেনে নেব সাহিত্যিক পরিচয়। তিনি ছিলেন একাধারে প্রাবন্ধিক, কবি ও ছোট গল্পকার। বাংলা সাহিত্যে তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ প্রাবন্ধিক ও সাহিত্য সমালোচক হিসাবে গণ্য করা হয়। আমরা জেনে নেব তার সৃষ্টি সম্পর্কে। প্রবন্ধ গ্রন্থ তোমরা মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে আসে। তেল নুন লকড়ি, তেল নুন লাকড়ি 1906 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পরবর্তী বীরবলের হালখাতা 1916 চলিত ভাষায় প্রকাশিত প্রথম গ্রন্থ। ভারতী পত্রিকায় 1902 সালে প্রকাশিত হয়। পরবর্তী নানা কথা 1919 খ্রিস্টাব্দে। নেক্সট ভাষার কথা। পরবর্তী আমাদের শিক্ষা 1920 খ্রিস্টাব্দে প্রকাশিত। পরবর্তী নানা চর্চা 1932। প্রবন্ধ গ্রন্থগুলি তোমাদের কাছে আলোচনা করে দিয়েছে, যেগুলো উল্লেখযোগ্য, সব থেকে বেশি উল্লেখযোগ্য আর একবার বলে দিই, যেটি তেলনুন লাকড়ি 1906 খ্রিস্টাব্দে প্রমথনাথ চৌধুরীর লেখা। এবার জানব গল্প গ্রন্থ সম্পর্কে। চার ইয়ারি কথা 1916 খ্রিস্টাব্দ। নেক্সট আহুতি 1919 খ্রিস্টাব্দ। পরবর্তী নীল লোহিত 1941 খ্রিস্টাব্দ। নেক্সট অনুকথা সপ্তক। পরবর্তী ঘোষালে ত্রিকথা। এবার জানব কাব্যগ্রন্থ। সনেট পঞ্চাশত 1913 খ্রিস্টাব্দ। পরবর্তী পদচারণ 1919 খ্রিস্টাব্দ। প্রমথ চৌধুরীর সম্পর্কে গুরুত্বপূর্ণ যাবতীয় তথ্য, জন্মসাল, মৃত্যুসাল, মাতা পিতার নাম, উল্লেখযোগ্য গ্রন্থ, ছদ্মনাম, সমস্তটা যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সবার জেনে রাখা দরকার, সেগুলোই আলোচনা করে দিয়েছি। আর কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা জানাবে। আর এমন হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের জিজ্ঞাসা থাকলে আবারও বলছি, তোমরা কমেন্ট করে জানিও। চলো আজ এখানে শেষ করলাম। Tata, bye.